আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে পটল আর ডিম দিয়ে মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ মজার। বাসায় পটল আর ডিম থাকলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। চলুন তাহলে শুরু করা যাক। একটা বাটির মধ্যে ১ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, ১ চা চামচ হলুদের গুঁড়া। আগে থেকে যে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেই ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর ডিমগুলো কিন্তু একটু মাঝখান থেকে কেটে নিয়েছিলাম। তো এখন হলুদ আর লবণ ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব পটল। আর এখানে আমি প্রায় ৫-৬টার মতো পটল নিয়েছি। পটলের উপরের যেই সবুজ অংশটা ছিল সেই অংশটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এখন এই হলুদ আর লবণটা ভালোভাবে মেখে একটা সাইডে রেখে দিব। এবার একটা প্যানের মধ্যে আমি ৩ টেবিল চামচ দিয়ে দিলাম তেল। আর এই তেলের মধ্যে দিয়ে দিব পটল। এই পটলগুলো আমি হালকা করে ভেজে নিব, বেশি ভাজা যাবে না, হালকা করে কিন্তু ভেজে নিতে হবে। বেশি ভাজতে গেলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যেতে পারে, সেজন্য আমি হালকা করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো পটলগুলো কিন্তু দুই পাশেই খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। সবগুলো পটল তেল থেকে তুলে একটা বাটির মধ্যে রেখে দিলাম। আর এই একই তেলের মধ্যে ডিমগুলোও একটু ভেজে নিব। ডিমগুলোও একটু হালকা করে ভেজে নিতে হবে, একদম বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু ডিমের উপরের অংশটা অনেকটা শক্ত হয়ে যাবে। তো ডিমগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তেল থেকে তুলে নিচ্ছি, এর থেকে কিন্তু বেশি ভাজা যাবে না। একই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম, প্রায় ১ টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম ১ চা চামচ আস্ত জিরা। এই জিরাটা তেলের সাথে ভেজে নিব, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ৩ থেকে ৪টা। এই পেঁয়াজ কুচিটাও আমি তেলের সাথে ভেজে নিব। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, পেঁয়াজটা যেন কোনো মতেই ব্রাউন কালার না হয়ে যায়। তো এখানে যদি আপনারা পেঁয়াজ বাটা দিতে চান, সেক্ষেত্রে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে তখন পেঁয়াজ বাটা দিতে পারেন। তবে এই রান্নার মধ্যে আজকে আমি কোনো পেঁয়াজ বাটা দিব না, সেজন্য আমি পেঁয়াজ কুচিটা একটু ভেজে নরম করে নিচ্ছি। তো পেঁয়াজ কুচিটা কিন্তু এখন প্রায় ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব পানি, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। পানিটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, ১ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। লবণ আর হলুদের গুঁড়াটা একটু কমই দিয়েছি, কারণ এর আগেও পটল আর ডিমের সাথে মেখে নিয়েছিলাম।
ধনিয়ার গুঁড়া ১ চা চামচ, রসুন বাটা ১ চা চামচ, জিরা বাটা ১ চা চামচ, আদা বাটা ১ চা চামচ। এখন এই মশলাটা আমি ভালো মতো নেড়ে কষিয়ে নিব। মশলাটা এমনভাবে কষিয়ে নিতে হবে যাতে করে মশলাটা কষানো হলে তেলটা উপরে ভেসে ওঠে, ঠিক এরকম। তো তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন আমি আগে থেকে যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটা দেওয়ার পরে ১ থেকে ২ মিনিট এই মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এভাবে যদি মশলাটা পটলের সাথে মিশিয়ে নেন তাহলে কিন্তু পটলের মধ্যে মশলার ফ্লেভারটা ঢুকবে। তো সাথে কিন্তু আমি ডিমটাও ভালো মতো কষিয়ে নিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম ৩ থেকে ৪টার মতো আস্ত কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই রান্নাতে কিন্তু পানির পরিমাণটা একটু কম দিতে হবে, বেশি পানি হলে কিন্তু ঝোলটা বেশি হয়ে যাবে, ভালো লাগবে না। এই ঝোলটা কিন্তু একটু মাখা মাখা রাখবো, সেজন্য পানির পরিমাণটা আমি একটু কমই দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ জাল দিয়ে ঝোলটা আর একটু কমিয়ে নিব। আর মাঝে মধ্যে আমি একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়, এভাবে করে একটু নেড়ে দিবেন। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখেই কিন্তু এই রান্নাটা করে নিব। আমি এখানে ৪টা ডিম দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু ডিম এবং পটলের পরিমাণটা আর একটু বাড়িয়ে এই রান্নাটা করে নিতে পারেন। তো রান্নাটা কিন্তু এখন পুরোপুরি হয়ে গেছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিব। এর থেকে বেশি ঝোল কমাবো না, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঝোলটা কিন্তু এমনিতেই একটু কমে যাবে। আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। ডিম আর পটলের এই তরকারিটা কিন্তু আপনারা চাইলে গরম ভাত অথবা খিচুড়ির সাথে খেতে পারেন। এটা রান্না করাও যেমন সহজ, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন, খুব সহজেই কিন্তু রান্নাটা করে নেওয়া যায়। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।